হারানো জিনিস বা হারানো বস্তু ফিরে পাওয়ার জন্য কি আমলগুলো করতে পারি? প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করেন, হারানো বস্তু বা কোনো মানুষ যখন হারিয়ে যায় বা কোনো জিনিস যখন হারিয়ে যায়, মোবাইল হোক, মানি ব্যাগ হোক বা টাকা পয়সা হোক, সম্পদ হোক, যখন হারিয়ে যাবে বা কোনো মানুষ হোক, এটা ফিরে পাওয়ার জন্য আমরা কি আমল করতে পারি? সাহাবা একরামরা কি আমল করতেন, আল্লাহ রাসূল কি আমল করার জন্য বলতেন, এই বিষয়টা আমাদের জানতে হবে। লক্ষ্য করেন খুব মনোযোগ দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন স্ত্রীকে সহ নিয়ে। দুজনেই কাঁদতে কাঁদতে আসলেন, উপস্থিত হলেন। একটা হাদিসের মধ্যে আসছে যে দুজনেই এসে আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান উট এবং দুম্বা সহ একটি পাল সহ তিনি হারিয়ে গেছেন, তিনি আর আমাদের বাসায় ফেরত আসেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে, আমার উটের পালকে আমরা কিভাবে ফেরত পাবো একটু আমাদেরকে বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নম্বরে একটি আমল বললেন। প্রথম আমল বললেন, যে আমলটা বললেন, তোমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম এই দোয়াটা পাঠ করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম এই দোয়াটা তোমরা বেশি বেশি পাঠ করো, দেখবে যে তোমাদের সন্তান তোমাদের উটের পাল সহ চলে আসবে। হাদিসটির মধ্যে আসছে যে তারা চলে গেলেন এবং সারাদিন তারা এই আমলটা করতে লাগলেন। গভীর রাত্রিতে সন্তান এসে তার দরজায় টোকা দিচ্ছেন। দরজায় যখন টোকা দিলেন, দরজা খোলার পরে দেখে যে সন্তান এবং তার পিছনে উটের পাল সহ উপস্থিত হয়ে গেছে। সন্তানকে ডাক দিয়ে বলেন, বাবা তুমি কিভাবে আসলে, কোথায় ছিলে, কোথায় ছিলে তুমি, আর কেন আমাদের সাথে আসলে না, আমাদের কাছে আসলে না, আর এখনই বা কিভাবে তুমি আসলে বলো। মুসলমান ভাইরা আমার, সন্তান ডাক দিয়া বলেন, মা, আমাকে ইহুদি খ্রিস্টানেরা আমাকে জিম্মি করে ফেলেছিলেন, আমাদের উট, আমাদের ছাগল দুম্বাগুলোকে জিম্মি করে ফেলেছিলেন, সেগুলোকে আটক করে ফেলেছিলেন। গভীর রাত্রিতে আমি লক্ষ্য করে তাকিয়ে দেখি কে যেন এসে এইগুলোকে সারিয়ে দিয়েছেন এবং আমাকে মুক্ত করে দিয়েছেন। আমি উটের পাল সহ ওইখান থেকে সোজা চলে এসেছি, আমার কোনো ভয়, কোনো টেনশন বা আমাকে কেউ বাধা দেয় নাই। মুসলমান ভাইরা আমার, এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিন বলেন, আল্লাহ পাক যে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, আমি মালিক বলে দিলাম, যখন তোমরা আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে এবং এর উপরে তোমরা যখন ইস্তেকামাত থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তখন তোমাদের উপরে ফেরেশতা নাজিল হয়ে যাবে। বিপদে আপদে বালা মুসিবতে পড়ে যখন তোমরা আমার উপরে তাওয়াক্কুল করবে, আমার উপরে একমাত্র ভরসা করে আমি আল্লাহকেই ডাকতে থাকবে, আমি আল্লাহ পাক তখন তোমাদের উপরে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নাজিল করে দেব সাহায্য সহযোগিতা করার জন্য। এই ফেরেশতা গিয়ে ডাক দিয়া বলবে, বান্দা, আল্লা তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি এসেছি তোমাকে সাহায্য করার জন্য, শুধু সাহায্য নয়, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাকে সাহায্য করতে এসেছি জান্নাতের সুসংবাদ নিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ নিয়ে আমি তোমাকে সাহায্য করতে এসেছি। কেন জানো? কারণ তুমি বিপদে আপদে বালা মুসিবতের মধ্যে পড়ে দুনিয়ার কোনো মানুষকে শরণাপন্ন হও নাই, কোনো মানুষকে স্মরণ করো নাই, তুমি স্মরণ করেছো আল্লাহকে। এই জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে তোমাকে সাহায্য করার জন্য। এই জন্য যখন কিছু হারিয়ে যাবে, যখন কোনো বিপদে পড়বেন, সঙ্গে সঙ্গে এই দোয়াটা পাঠ করবেন বেশি বেশি। এরপরে আরেকটি পরীক্ষিত একটি আমল, যেটা অনেক মুফাসসিরিন আপনারা এই আমলটা করতে বলেছেন, সূরাতুল কাসাসের 85 নম্বর আয়াত, সূরাতুল কাসাসের 85 নম্বর আয়াত বলছেন, যখন কোনো জিনিস হারিয়ে যাবে তখন এই আয়াতটা বেশি বেশি পাঠ করবেন। প্রয়োজনে 2 রাকাত নফল নামাজ আদায় করে এই আয়াতটা 111 বার পড়ার জন্য তারা সাজেস্ট করেছেন যে 111 বার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এবং 3 নম্বরে আমি আপনাদেরকে সবচেয়ে পরীক্ষিত একটা আমলের কথা বলবো, যেটা আমিও একাধিকবার পরীক্ষা করেছি, আমল করেছি এবং অনেক ভাইরা এই আমলটা করেছেন। সেটা হলো, যখন রিসেন্টলি আপনার কোনো কিছু হারিয়ে যাবে বা কোনো কিছু আপনি খুঁজে পাচ্ছেন না বা কোনো কিছু আপনার কাছ থেকে চলে গিয়েছে, দূরে চলে গিয়েছে, আপনি তাকে খুঁজতে যাচ্ছেন বা পেতে যাচ্ছেন, তখন আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা, এই আয়াতটা পাঠ করতে থাকবেন। আপনি এই আয়াতটা পাঠ করবেন আর আপনি খুঁজতে থাকবেন, এই আয়াতটা পাঠ করবেন আর খুঁজতে থাকবেন, আর কল্পনার মধ্যে আল্লাহকে থাকতে থাকবেন যে আল্লাহ আমি ওই জিনিসটা খুঁজতে চাচ্ছি, ওই জিনিসটা আমি পেতে চাচ্ছি, ওই জিনিসটা আমার হারিয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে পাওয়ায় দাও। এইভাবে যখন এই আয়াতটা পাঠ করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে বলে যখন আপনি আল্লাহর কাছে যখন খুঁজতে থাকবেন, যখন চাইতে থাকবেন আর চক্ষু দিয়ে যখন আপনি খুঁজতে চেষ্টা করবেন, তখন দেখবেন যে আল্লাহ পাক অল্প সময়ের মধ্যে এই হারানো জিনিসগুলো আপনার কাছে এনে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, এই জন্য সব সময় চিন্তা ভাবনা করতে হবে কিভাবে আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের শরণাপন্ন করে আল্লাহকে সন্তুষ্ট করেই আমি দুনিয়ার কল্যাণগুলো পেতে পারি। আল্লাহকে সন্তুষ্ট করব, এর মাধ্যমে দুনিয়ার কল্যাণ তো আমি পাবই, পরকালে কল্যাণও আমার কাছে চলে আসবে। মুসলমান একটা মুমিন কোনো সময় শুধু দুনিয়ার চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে না, দুনিয়ার কল্যাণের পাশাপাশি সে পরকালের চিন্তাও করবে। জোরে কন সুবহানাল্লাহ।